নমস্কার। বুধবার দিন তিনটি পাতাযুক্ত একটি স্নান করবেন, সকালে স্নান নিশ্চয়ই করতে হবে। তিনটি পাতাযুক্ত একটি বেল পাতাতে চন্দনে স্পর্শ করান বা ব্যঞ্জনে ব্যবহৃত হলুদ বাড়িতে আছে, নিয়ে জল দিয়ে অল্প সামান্য জলে আঙুলে নিয়ে তিনটি ফোঁটা দিন তিনটি বেলপাতাতে। সামান্য আতপ চাল একটু ভিজিয়ে দেবেন ওতে। তিনটি দুর্ব দিয়ে বাড়ির পূর্ব দিকে কাগজের ওপরে জানলায় কোথাও বা ঠাকুর ঘরে রেখে দিন। তাম্রপত্রে বা কোনো একটি যদি ধাতব পাত্রে রাখেন খুবই ভালো। সেটি বাড়িতে ব্যবহৃত ছোট একটি থালা ব্রেকফাস্টের জন্য ব্যবহার করেন, ধুয়ে নিয়ে তাতে রাখবেন, সেটাও চলবে। মনটাকে সংস্কারপূর্ণ, খুব মনটা খুব শান্ত রাখবেন। প্রার্থনা করুন, বিদ্যার উন্নতির প্রার্থনা করুন, কৃতকার্যতা প্রাপ্তির প্রার্থনা করুন, সাফল্য প্রাপ্তির প্রার্থনা করুন। বিগ রেজাল্ট, বড় সাফল্য পাবেন, আপনার মনস্কামনা পূর্ণ হবে, হবেই। করুন, আমাকে জানাবেন একশো আট বার।